নম্বর।
এই যে এটা পোয়া হলো ডিক ঘরে কানিত, এটা বল ঘরের দুয়ার ঠ্যাংটা দেয়।
হুম দুবো শোনা যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে আসছি নতুন জায়গা। এই ভাই আমাকে দেখাইছে ইমা ভাই কিবা সমস্যা আছে নাকি, বহুদিন থেকে বলে সমস্যা ভুগি আছে, তার জন্য আমাকে দেখাইছে। শোনো তোমরা তোমার মুখ দিয়ে শোনো কি কয়, ওই হিসেবে আমরা মানে ই করবো, কাম করবো।
কবিরাজ আমরা ডাহাছে এই জন্য, আমার বাড়িতে বহুত মানুষই ইনকাম করি, আমরা চার বাপুতে ইনকাম করি, কিন্তু কি যে খবর পাওয়া লাগছে না, পয়সা করি কিছু ধরা তুলেছে না, আমার সংসার শৃঙ্খলা আসি যাওয়া লাগছে। তা আমরা কবিরাজ এই জন্য ডাহাছি, আমার বাড়িতে দেখুক, দেখি কি সমাধান করা যায়। এই ক্ষেত্রে আমরা কবিরাজ ভালো করে ডাহাছি, দেখুক ভালো করে, দেখলে কবিরাজ সাহেব নিজে কভার হইবে আমার কথাটা হইলে।
হয়, এটা কথা সত্য। বেটা ছ কাম করে, বেটা তিনটে কাম করে, চার বাপ বেটা চার ভাই কাম করে আসে, সন্ধে হলে আসি চার বাপ বেটা হাল্লা লাগি যায়, কাইয়ে পয়সা দেয় কাইয়ে পয়সা দেয় না, সেই সমস্যা একটা আমার মানে চাপ আসি যায়। এই জন্য আমার শৃঙ্খলা আতি দিনে ঝগড়া আর ভাল লাগে না। বাড়িঘর তো দেখেন, আমার বাড়িঘর দূর আজকে এক বছর থেকে এই জায়গাতে এমন করি আছি, তার মধ্যে আমার পশি ধরা দেয় না। কি ভেদ কবরেজক ডাহাছি, কবরেজ যেটা দেখবে দেহি কি উদ্দেশ্য আসে কবরেজ দেহি শুনে আমাকে যেটা কওয়া কইবে।
মানে পয়সা কামাই করে ঠিকই, কিন্তু পয়সা ধরে রয় না, মানে পয়সা রাখতে পায় না, মানে এমন সমস্যা। ঠিক আছে, আমরা দেখি, দেখা যাক কোনো যদি করা আছে তা তার পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ হুম আছে।
তোমরা আমার সাথে থাকেন। আর কি দিয়ে আনতে রে, ওই যে কি দে বাটিতে বসা হবে দিবস ধর, বিসমিল্লাহ করে ধরি, দেখতে থাকো তোমরা কোনো পাশে যায়। আপনার লাইট মারেন, আন্ধার রাস্তা হয়েছে, কোনো পাশে যায়। তিন দিয়ে তিন।
চিনতে একটা তুলে দাও, চিনি এটি একটা চিন দিলাম, থামছে এটি, এটি চিন দিই, তারপরে আমি চালু করলাম। আলো ধরে থাকে তার কি হবে আনা লাইটটি ফিরে আন্ধার হয়ে গেছে। দুই টাইম দুই টাইম এক টাইম হল দুই টাইম দুই টাইম, ঠিক আছে। মানে যে মানুষটা করছে না, ওই মানুষটা ধীরে ধীরে ঘুরি ঘুরি বেড়াইছে, ওই দিয়ে ঘুরবেন সে, ওই দিয়ে ঘুরিবে না, এ করবেন সে। উপরে উঠবে, উপরে উঠবে, উপরে উঠবে। আগো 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 আগো, লাইটটা নিয়ে আগো আগো, ক্যামেরাটা আগো, আসবে না কেন? উপরে উঠেছে। তোমার তোমার আগো, ক্যামেরাটা উপরে উঠেছে, নামাতে থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সোজা না,
উপরে ওটা নিশ্চয় কিবা আছে।
এই সোজা উপরে দেখা আছে। তোলো হবে, তোলো, মেশিন দিছ, তোলো এটা, এটা সোজান খালি উপরে ওঠে না। আর একটা দেখি, ঠিক আছে। নাই, তিন ডেট আছে, আমার তিন জায়গার মধ্যে আছে, আর অন্য পাশে কোনো নাই। অন্য পাশে থাকলে অন্য পাশে গেলে তিন জায়গাতে। তোলো তোলো, আচ্ছা এলা তোমরা কাম করো, প্রথমে এটা করিলে এটা খোলো তো, আস্তে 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 আস্তে, তো ধরে না, আস্তে সাইড দিয়ে দিয়ে সাইড দিয়ে
দেহ তো খোলো নাহলে দেখি থাকেন, দেখি পাওয়া যায় না যায়,
ক্যামেরাটা আগো, লাইটটা আগো,
দেখি পাওয়া যায় কি না যায়, দেখি থাকেন।
আস্তে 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 আস্তে।
আস্তে আস্তে কি রে বলো, খুলিস না, এটা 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 খুলিস না, আপনি রাখ না, তুই খোলা যাবে না তো ওটা।
পাওয়া গেছে তো, দেখি দেখি।
এটি ওসব বন্ধ কর এটা। আরো দেখতে কোনো আছে নাকি?
এখানে তো আর নাই, একটাই পাওয়া গেছে।
আস্তে পাওয়া গেছে, বন্ধ করে দাও। হয়েছে। আর এদিকে আছে, এই এখান থেকে খোল না, যে আটকিয়েছে তো এমন করে মাল আন্দাজ হয়তো এই ফিরে এসে মাল একটা পিছিয়ে দেখা যাবে না, আন্দাজের মধ্যে এই করে আছে।
দেখি আর এক জায়গায় যাই,
ভালো খবর মানে দুপুর বরাবর না, মানে এটি যাতায়াত করবে, মানে দুপুর মানে রাখে কি করে দিচ্ছে। এটি একটা আছে, ওই ভি একটা আছে নাই
এটা তোলা হয়নি।
তোর তো ওটা তুলে দিত, খোল এটি খোল, এটি খুলুক না, এখানে আস্তে আস্তে খুলুক, কি করা যাবে না।
তো দেখি মাটিগুলো দেখি।
মাটি গেলে দেখো তুমি খোলো ওটা, এটি খোলো না, এখান থেকে আস্তে আস্তে যাও, একবারে ওখানে যাস না। আরো খোলো, উপরে উপরে ঘুরে খোলো,
হ্যাঁ তো বেরিয়েছে।
রাখ ওই পিঠাতে রাখ, এটা আনতো।
এই যে দূর তলত পোয়া গেল
ওই যে দুপুর দুপুর তোল মানে এটি যাতায়াত করা।
এটা দুই নম্বর পাওয়া গেল, দুই নম্বর পাওয়া গেল।
দুই নম্বর গেল, দুই নম্বর গেল, আরেকটা আছে তিন নম্বর।
এদি মানে এমন মানুষ
তিন নম্বরটা এটি মানে তিন নম্বরটা এটি আসছে।
এমন মানুষ কাম করছে, মানে দূরের ঠ্যাং দিয়ে নামা কি করে এটি সেগুলো
আগো না, আগো
এদিকে আসেন।
করছি, মানে এই জিনিসগুলো খুব বেয়া, ঠ্যাং পড়ে যায়।
ডাইন ঠ্যাংটা পড়বে, আকর্ষণটা বেশি হয়।
আগেন না, তোমরা তোমরা না আগেন কথা।
তোমার গেল
এই যে এইখান জায়গা যাচ্ছে, এইখান জায়গা আসিয়ে তুই আগো তো এই এই আগত এখানে আন্দার হবার নয়। এই যে এখান থেকে ডাইরেক্ট আসছে, আসে মানে উপরে ওঠে, খালি উপরে ওঠে, তার মানে এটা নিচত মনে হয় নাই, উপরে ওঠে, উপরে উপরে এখানে চেক করা লাগবে কোথায় উপরে উপরে এই বান্ডার দেখাতো, এদিকে দেখাতো, এদিকে কোনো আস্তে আস্তে দেখেন গুনি আছে,
উপরে কই
হবে দেখো
আছে আছে
আস্তে
আছে আছে।
আছে, দেখ তো ভালো করে দেখ তো আছে।
আস্তে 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 এই যে বেড়াচ্ছে। হ্যাঁ এই যে এই যে এই যে এই যে
এই যে দেখেন, এটা তিন নম্বর পোয়া আছে, দুপুরের
এটা এটা দুয়ারের উপরে থুইছে
দুপুরের উপরে তিন
উপরে।
ঘরের ভিতরে।
নম্বর তিন নম্বর রাখ।
এই যে তিন নম্বর,
হ্যাঁ, এই যে এটা পোয়া হলো ডিক ঘরে কানিত, এটা পোয়া হলো ঘরের দুয়ার ঠ্যাংটা দেয়।
হুম দুপুর ঠান্ডা দেয়,
আর এটা পোয়া হল তোমার ঘরের ভিতরে বেড়া, এই কামের ভিতরে মানে
মানে মানে
এটা চৌকাটের উপরে।
এমন করে থুইছে যখন দেখে না যায়।
মানে মাথার উপরে থাকা লাগবে একটা, একটা নিচুর থাকা লাগবে, একটা কানির থাকা লাগবে, ওই হিসেবে করে থুইছে।
হ্যাঁ
যেটা হোক ভাই দেখান তো বাড়ি এলা ভাই এদিকে আসো
হ্যাঁ
আসেন আসেন, বাড়ি এলাম। আসেন,
হ্যাঁ
বাড়ি এলাম।
খবর স্যার।
আসো। এদি তিনটে বস্তু পাইলাম ওনার
হ্যাঁ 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 তো দেখছি কি এই দেখছে।
মানে এদের তিনটে বস্তু আছে, তিনটে বস্তু তিন জায়গাতে রাখছে।
হ্যাঁ রাখছি।
যেটা হোক তোমার সংসার অশান্তি করার জন্য এরকম করছে।
হ্যাঁ
হুম
এলা আমরা আজকে ইলে করলাম না, পরে কালকে আসিয়ে মানে পাতি পাড়াখানে কি করা খায় পরেরটা কালকে করবো, আজকে আর ইলে করবে না, ইলে তোমরা ভালো করে দেখেন যেদিকে কোনো ওদিন
হ্যাঁ
হ্যাঁ, এই বস্তুগুলো
কাটাছাড়া করে দিয়ে ওই হিসেবে
ঠিক আছে ঠিক আছে, হবে হবে।
মিটে আমরা। হ্যাঁ
কি কোন কি জন্য করছে কি সমাচার বলে আমরা দেখাশুনে করবো।
হ্যাঁ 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 ঠিক আছে।
তোমরা কোনো টেনশন নেন না,
তা কালকে আইসেন কবিরাজ সাহেব, কালকে আইসেন, আসে
হুম
আর
কি করা লাগে, কাটাছড়ি করা খানে কি করা খায় করে আমার সমস্যাটা মিটিয়ে দেওয়া লাগে।
হুম
ঠিক আছে, চিন্তা না করেন, ইনশাল্লাহ হবে, আমরা আসবো,
হ্যাঁ দোয়া করো যাতে আমার সংসার কোনো শান্তি এসে যায়,
হ্যাঁ আসি।
আমরা খুব চেষ্টা করবো, তোমরা ধৈর্য ধরে থাকেন,
অশান্তি দূর থাকে না।
হ্যাঁ
ধৈর্য ধরে থাকেন, কালকে ইনশাল্লাহ আমরা আসিয়া এই করবো।
হ্যাঁ, আমরা এগুলি কামে করি বেড়াই।
আর
হ্যাঁ, আমরা যাই খবর দেয় তারে
ওই কিন্তু বহুত মানুষের
হ্যাঁ
তারে ওটি যাই আমরা, দেখলে আমরা কি করে দেই।
শুনছি কবিরাজ সাহেব, তোমার কথা করছে, তোমার উপরে মোর বিশ্বাস আছে।
হ্যাঁ হ্যাঁ করে দেই,
তোমরা দেখেন ইনশাল্লাহ আমরা এলে করে দেবো, কোনো পয়সা করে দরকার নাই।
কোনো পয়সা করি দরকার।
কারো যদি দরকার হয় আমার খবর দিবেন, আমরা আসি ই করে দেবো, কারো পয়সা এক টাকা নেবো না।
হ্যাঁ, কমেন্টত লিখবেন।
ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে, হবে।
হ্যাঁ
তা
আশপাশে যদি কোনো মানুষের
হ্যাঁ
কালকে আইসেন, সকাল সন্ধ্যে
কোনো অসুবিধা হয় যে এরকম
হ্যাঁ, কালকে।
আইসেন, আসি আমাকে সংশোধন করে দিয়ে আমার সংসারটা শান্তি আনি দাও।
হ্যাঁ হ্যাঁ
শান্তি আনি দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ, যেটা হোক আমরা চেষ্টা করবো,
তাও চেষ্টা করো
হ্যাঁ, চেষ্টা করবো।
চেষ্টা করবো যতটুকু কি করার চেষ্টা করবো।
যতটুকু পান, তাও তোমার নামটা
তোমরা এই জিনিসগুলো ভালো করে
তোমরা
আমরা কয়াতে
রাখেন,
এই জিনিসগুলো এক বলা বলি না করিয়া এক সাইড
করবো না। না না, আমরা আবঙ্গে
খোলাখুলি করেন।
দিয়ে থবেন, আবঙ্গে থুয়ে দেন, কালকে আমরা ইনশাল্লাহ আসবো,
থুয়ে দিব। হ্যাঁ
হুম,
আসলে আমরা যেটা করা লাগে ওটা করে দেবো।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তা আজকে বন্ধুরা হল, আজকের মধ্যে এর থেকে হল, কালকে ইনশাল্লাহ আসবো আমরা, আসি যেটা করা খায় ওটা করে দিয়ে যাবো আমরা, হবে।
ঠিক, কালকে আমরা। হ্যাঁ।